হরিণ ডাক দেয়া কয়, পয়গাম্বর, আজকেও তো আল্লাহর সাথে কথা কইবেন? কহা বলমু তো, আমার একটা আবদার, পুরা জঙ্গলবাসী জানোয়ারদের পক্ষ থেকে একটা আবদার নিয়ে আসছি। কি আবদার? হরিণ কয়, আপনি শুধু আল্লাহর কাছে একটা প্রশ্ন করবেন, এতদিন ধরে আমাদের জঙ্গলের মধ্যে কোনো বৃষ্টি হয় না, আমাদের গাছের পাতাগুলো শুকায় গেছে, আমাদের মা হরিণীর স্তনের দুধ পর্যন্ত শুকায় গেছে, আমরা আমাদের বাচ্চাদেরকে পর্যন্ত দুধ পান করাইতে পারি না, ঘাস পর্যন্ত খাইতে পারি না। আল্লাহর কাছে প্রশ্ন করবেন, আল্লাহ কবে বৃষ্টি দিবে? শুধু এই প্রশ্নটা করবেন, আসার সময় আমাকে জানায় দেবেন। মুসা আলাইহিস সালাম বলেন, ঠিক আছে, তুই যা। কয়, না আমি যাবো না, আমি এনে দাঁড়ায় থাকবো, আপনি জবাব শুনে পরে যাব। মুসা আলাইহিস সালাম গেলেন আল্লাহর কাছে যাইয়া আল্লাহ প্রশ্ন করেন, ও পয়গাম্বর, কথা শুরু করো। আজকে আমার দিয়া শুরু করবো না, আজকে একটা অভিযোগ নিয়েছি। আল্লাহ কয়, কিসের অভিযোগ? কয়, বনের প্রাণীদের কাছ থেকে তোমার কাছে একটা অভিযোগ নিতে আসছি। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ, হরিণ সহ বনের প্রাণীগুলো নিষ্পাপ, এদের কোনো অপরাধ নাই, এদেরকে বৃষ্টি না দিয়ে কেন কষ্ট দিতেছ? এটা কেমন কাম করলা? বৃষ্টি দাও না, এরা খাইতে পারে না, এদের বাচ্চারা পর্যন্ত মায়ের দুধ পায় না, বুকের দুধ শুকায় গেছে, কবে নাগাদ বৃষ্টি দিবা? এজন্য আমার কাছে আইসা জানতে চাইছে। আল্লাহ তাআলা বলেন, ও পয়গাম্বর, আগামী 100 বছর পর্যন্ত বৃষ্টি দিব না। কয়দিন? মুসা আলাইহিস সালাম রাগ হয়ে গেছে গা, দূর তোমার সাথে কথাই কমো না। আল্লাহ আকবর কইতেন না। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে ভালোবাসার কার্য করতো, ভালোবাসার কার্য আছে না? এক জামায় তার বউয়ের চুলের মুঠি ধরছে, কই কে এই যে না খায়া হরিণ বাচ্চা মরতেছে এমন অবস্থা, আর তুমি কও আরো আগামী 100 বছর বৃষ্টি দিতা না, কি এটা কি? আল্লাহ কয় যাও গা। জি যাইতেছি গা, কথা কইবা না? না কমু না, কিছু না কই যাইবা গা। কহ আজকে তোমার লগে কথা নাই, কই যাইতেছে গা। খুব রাগ মেজাজ। সামনে দাঁড়ায় আছে হরিণ। মুসা আলাইহিস সালাম হরিণটা দেখে মাথা নিচের দিকে দিয়ে চলিয়া যায়। হরিণ দৌড়ায় এসে সামনে দাঁড়ায়। হরিণ বলে, কি পয়গাম্বর, আমার জবাব কই? মুসা আলাইহিস সালাম কথা কয় না, রাগে ফুলতেছে। হরিণ কয়, আপনার এত ব্যাখ্যা তাফসীর করতে বলি নাই, আল্লাহ কি জবাব দিল সেই কথাটা মাত্র শোনায়া দেন। আপনার মন খারাপ আর হাসি খুশি দিয়ে আমার কিছু যায় আসে না। সুবহানাল্লাহ কয় না।
এবার মুসা আলাইহিস সালাম বলেন, এই জবাব শুনে তোমার কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই। হরিণ কয়, ফায়দা নুকসান দিয়ে আপনারও কোনো লাভ নাই। সুবহানাল্লাহ কইতেন না? মুসা আলাইহিস সালামকে হরিণ কয়, জবাব দেন, আল্লাহ কি বলছে? মুসা আলাইহিস সালাম মুখটা বেজার করিয়া ডাক দিয়া কয়, ও হরিণ, আগামী 100 বছর পর্যন্ত তোমাদের কোনো বৃষ্টি দিবে না আল্লাহ। হরিণ সাথে সাথেই বলছে আলহামদুলিল্লাহ। আপনারাও কন? আরে আওয়াজ নাই কে রে, বুঝতেছি না। জোরে আওয়াজ দেন সবাই, বলেন আলহামদুলিল্লাহ। কয়দিন বৃষ্টি হবে না? আগামী 100 বছর পর্যন্ত বৃষ্টি হবে না। হরিণ সাথে সাথে বলল আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালামের মেজাজ আরো গরম হয়ে গেছে। কই কস কি রে, বৃষ্টি হয় না, আল্লাহ কইছে আরো 100 বছর পরে দিব, এরপরে কস আলহামদুলিল্লাহ। এবার হরিণী কি জবাব দেয় শুনেন। হরিণ কয়, ও পয়গম্বর, আপনার এত রাগ কেন? আমার মনিব উনি বলছেন, আশা তো দিয়েছেন আগামী 100 বছর পরে হলেও বৃষ্টি দিবেন। মুসা আলাইহিস সালাম বলেন, তাতে তোর লাভ কি? তুই তো বাঁচবি না, তোর সন্তানও বাঁচবে না। 100 বছর পর বৃষ্টি হলে তোর বংশের কেউ তো পাইতো না, তে আলহামদুলিল্লাহ কেন কইলি? এবার হরিণ জবাব দেও, পয়গম্বর, আল্লাহ যদি না করতো কোনোদিন বৃষ্টি দিবেই না, তাহলে আমার কি করার ছিল? আল্লাহু আকবার বলেন। আসে সারি নাই। আমার মনিব বলছেন আগামী 100 বছর পরে হলেও বৃষ্টি দিবেন, আমি না পাই, আমার সন্তান না পাক, আমার বংশের কেউ না কেউ তো বৃষ্টি পাবে, সেজন্য আলহামদুলিল্লাহ বলছি। মালিক যদি না করে দিতেন, মালিক যদি মানা করে দিতেন বৃষ্টি দিবেই না, কিছুই করার ছিল না। আমি মাখলুক, উনি হলেন মনিব, এজন্য তার সব সিদ্ধান্তের মধ্যে আমি বললাম আলহামদুলিল্লাহ। এবার মুসা আলাইহিস সালাম তুই থাক, তোর আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাম বাড়ির দিকে চলে যান, ঘরের উঠানের মধ্যে দাঁড়া আছেন। অল্প সময়ের ভিতরেই ঘরের ভিতর ঢুকে যাবেন। দরজার সামনে যখন দণ্ডায়মান, হঠাৎ করে আকাশ কালো হইয়া বৃষ্টি নাইমা মুসা আলাইহিস সালাম রে ভিজা দেয়। সুবহানাল্লাহ কইতেন না? লাইন শাকারতুম লাযীদান্নাকুম। আল্লাহ বলেন, তোমরা যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ অবশ্য অবশ্যই তোমাদের নিয়ামত বাড়ায় দিব। সুবহানাল্লাহ কয় না? মুসা আলাইহিস সালাম এবার যখন বৃষ্টিতে ভিজে গেলেন, কোনোভাবে দৌড়া নিজেকে বাঁচানোর জন্য ঘরের ভিতর ঢুকে গেলেন। আর মেজাজ বড় গরম, আল্লাহর দৌড়ে আবার গেছে তুর পাহাড়ে, গিয়ে আল্লাহরে কইটা কি করলা? কি করছি? 100 বছরে বৃষ্টি দিবা না, আর আমি ওই হরিণীর কাছে গিয়ে তাই বলছি আগামী 100 বছর পর্যন্ত বৃষ্টি দিবা না। হঠাৎ করিয়া তোমার কি মর্জি হয়ে গেল, ঘর পর্যন্ত যাইতে পারলাম না, বৃষ্টিতে ভিজায়া দিলা, কেন আমাকে হরিণীর কাছে মিথ্যাবাদী বানাইলা? আল্লাহ তাআলা ডাক দেওয়ার পয়গম্বর, আমি ঠিকই ভাবছিলাম 100 বছর পর্যন্ত দিব না, কিন্তু হরিণী আবার সিদ্ধান্ত পাওয়ার পর যখন খুশিতে আলহামদুলিল্লাহ বলে দিল, আমি আল্লাহর দয়ার রহমতের সাগরের মধ্যে জুস লাগছে, আর আমি আল্লাহর সাথে সাথে খুশি হইয়া তাদের বৃষ্টি দিয়ে দিলাম।
निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ए बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खरद तुर्क मासी की ज़रूरत, ऐ मर्द खरद तुर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो अमाल है सारा, एक वक्त में हालाक जो अमाल है सारा।
তো জন্য প্রশংসা হবে আল্লাহর। কার? একবারে রান্নাঘর থেকে শুরু হবে বিসমিল্লাহ, সংসদ পর্যন্ত। কোথায় রাজনৈতিক সমাবেশ বলেন, ধর্মীয় সমাবেশ বলেন, সংসদ বলেন, সরকারি কোনো অফিস কার্যালয় বলেন, যেখানে হোক সেখানে প্রশংসা চলবে আল্লাহর। কার প্রশংসা চলবে? কারণ আল্লাহ যেটা পছন্দ করে মুসলমান সেটাই করতে হবে, ঠিকই না? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা মুদিহাল ফাসিকু গাদিবার রব।
ওয়াহতাজ্জা লাহুল আরশ, আল্লাহ রসুল ফরমান, কোন মানুষ যখন, কোন মুসলমান, কোন বান্দা যখন কোন জালেমের প্রশংসা করে দেয়, তখন আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যায়। মানুষ যদি কোনো জালেম মানুষের প্রশংসা করে দেয়, তখন আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যায়। শুধু তাই নয়, আল্লাহ রসুল বলেন ওয়াহতাজ্জা লাহুল আরশ, এমনকি আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। এতদিন পর্যন্ত তো এটাই হইছে না, কথা কয় না। দুর্নীতিবাজ, রাক্ষস, জালেম, খুনি, সন্ত্রাসী, ভোটচোর, মানুষের টাকা চুর, রাস্তার ইডা চুর, ইয়াগরই প্রশংসা হয়েছে খালি। এটি আল্লাহর নবী পছন্দ করে, আল্লাহ পছন্দ করে না। তো যেটা আল্লাহ পছন্দ করে না সেটাই হয়েছে এতদিন ধরে। আর যখন এমন হয়েছে, সংসদ পর্যন্ত নর্তকী ব্যবসা দিয়া এমপি মন্ত্রী বানায়া নাচ গান গায়া সংসদটারে নাপাক বানাইছে। ঠিক তা আজ থেকে বানাইছে না, গান গাইছে না সংসদে? তো কোনো আলেম যদি বয়ানের মঞ্চে হের নাম লইছে, তা মাইক বন্ধ করে দিছে। কয় হুজুর আগে যাই করছে তাই হয়েছে, ওখানে আমগর এমপি, তারে সম্মান দেওয়া লাগবে। কি কথা কন? আপনাদের এলাকায় তো লাত্তি মেরে ফালা দিছিল, মাইক ফালা দিছিল, মনে আছে নাকি? হ্যাঁ, মনে আছে নাকি? তা আমি বলি, কোন ব্যবসা, কোন নর্তকী, এরা তোদের নেত্রী হতে পারে, এরা তোদের মা খালা হতে পারে, কিন্তু মুসলমান ইমানদার আর আলেমদের কাছে তাদের কোনো সম্মান নাই এবং কোনোদিন থাকবে না। ঠিক না ঠিক বলেন? তোমরা রাজনৈতিক স্বার্থে তোমাদের পেটের ধান্দায় তোমরা যাকে ইচ্ছা নেতা বানাইতে পারো, যাকে ইচ্ছা নেত্রী বানাইতে পারো, যাকে ইচ্ছা যখন ইচ্ছা বাপ বানাইতে পারো, মা বানাইতে পারো, কিন্তু মুসলমানরা, ইমানদাররা, আলেমরা সেটা কোনোদিন মানবে না। তো ভাইরা আমার, ইবাদত কয়দিন করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আপনি ততক্ষণ পর্যন্ত ইবাদত করবেন যতক্ষণ মরণ না আসে। যতক্ষণ মরণ না আসে ততক্ষণ ইবাদত করা লাগবে, গোলামি করা লাগবে। এক সপ্তাহ নামাজ পড়ার পর নামাজ ছেড়ে দিবেন, টুপিও খুঁজে পাওয়া যাবে না। এমন গোলামি দিয়া আল্লাহরে পাওয়া যায় না।
3 দিনের নেশাব লাগায়া টুপি লাগাইছে, পাঞ্জাবি লাগাইছে, মসজিদে 5 ওয়াক্ত আজানের সময় হাজির। এক সপ্তাহ পর টুপিও নাই, পাঞ্জাবিও নাই, ওরেও খুঁজে পাওয়া যায় না। কথা কয় না। আবার এই শ্রেণীর মুবাল্লিগ যারা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত, তারাই তো রাতের আধারে তাহাজ্জুদের সময় আমাদের মাদ্রাসা ছাত্রদেরকে ইজতেমার মাঠে হত্যা করে। কথা কয় না কেন? যারা ইজতেমার ময়দানে রাতের আধারে তাহাজ্জুদের সময় ছাত্রদেরকে, আলেমদেরকে হত্যা করে, এদের কোনো তাবলীগ বাংলাদেশে চলবে না মিয়া। কথা কোন ঠিক না? নবীজি তাবলীগ করেছেন, আবু জেহেল, উতবা সাহেব, আবু লাহাব নবীরে পাথর মেরে রক্তাক্ত করে দিছে, গালিগালাজ করছে, জাদুকর বলছে, পাগল বলছে। নবী কোনোদিন পাল্টা গালি দেয় নাই, দিছে? তো তোরা কোন তাবলীগ করো? সাল লাগায়, মাথায় পাগড়ি বাইন্দা, জুব্বা লাগায়া, মানুষের বাড়ি খায়া, মসজিদে থাইকা রাতের আধারে মাঠ দখলের জন্য ছাত্রদেরকে ঘুমের মধ্যে হত্যা করো। তোমরা তো তাবলীগ না, তোমরা তো ওই দলের সন্ত্রাসী লোক। কথা কোন ঠিকই না? সুতরাং তাবলীগ নবীওয়ালা কাজ। তাবলীগ কার কাজ? এই কথা কয় না, কথা বলতে হবে। তাবলীগ কার কাজ? সবাই বলেন, তাবলীগ কি কাজ? এই জবান খোলে না কে? তাবলীগ কি কাজ? গুমটাই খোলে না, কইব কেমনে? নবীওয়ালা কাজ তাবলীগ। আর নবীদের নায়েব কারা? নবীদের প্রতিনিধি কারা? উলামায়ে কেরাম। তো নবীওয়ালা কাজ নবীর নায়েব প্রতিনিধি আলেমরাই তো করবে, ঠিক না ঠিক বলেন? সুতরাং তাবলীগের নেতৃত্ব দিবে উলামায়ে কেরাম। এমনকি রাষ্ট্র থেকে নিয়ে সামাজিক পর্যন্ত, রান্নাঘর পর্যন্ত সব জায়গায় উলামায়ে কেরামের নেতৃত্ব লাগবে। তা না হলে বাংলার জমিনে শান্তি আসবে না। কথা কোন ঠিক না? সটকা সটকা নামাজি, পাতাল্লা মারা মুসল্লি, এগুলি দিয়া ইসলামের কোনো ফায়দা হয় না, বরং আরো ক্ষতি হয়, ঠিক কি না? হঠাৎ মুসল্লি আইসা সেই রে ইমামের ভুল ধরা শুরু করে দেয়। চার দোকানে বৈশাই অমুক আলেম বালা না, অমুক আলেম এমন। হ্যাঁ, 7 দিনেই বুখারি মুখস্থ কইরা মানে আল্লাহর কাছ থেকে সনদ লইয়া আইছে, সব আলেমদেরকে হ্যাঁ বাতিল ঘোষণা দিব, সার্টিফিকেট লইয়া নামছে। এ কথা কন না কেন? তো এমন হলে চলবে না। ইবাদতের মধ্যে, গোলামির মধ্যে 24 ঘন্টা মরণ পর্যন্ত জিকিরে ফিকিরে আমলে থাকতে হবে, তার নাম ইমানদার, ঠিক কি না? কাবাঘরের সামনে হাকিমুল উম্মত মাওলানা থানভী রহমতুল্লাহি আলাইহি উনি উনার কিতাবে আজীব একটা ওয়াকিয়া আনছেন। একজন আল্লাহর গোলাম, বয়স 70, 27 বছর ধরে হজ করে। কয় বছর? জোরে কোন। 27 বছর ধরে হজ করে, বয়স হয়ে গেছে, কোমর মাজা বাঁকা হয়ে গেছে, এখন আর নিজের পায়ে দাঁড়াতে পারে না। লাস্টে এবার আসছে নাতির নিয়ে, 7-8 বছরের নাতি, ওরে নিয়ে হজ করতে আসলো, বাইতুল্লাহর সামনে দাঁড়ায় লাব্বাইক দেয়। এবার কাবা ঘরের পাশেই আসমানে একটা মেঘখণ্ড, মেঘের একটা কালো ছায়া, ওখান থেকে আওয়াজ আসে, লাব্বাইক লাক, তোমার লাব্বাইক গ্রহণ করা হবে না। নাতি ডাক দেয়া কয়, দাদা চলো যাইগা। দাদা কয়, কেন চলে যাবি? কই দেখো না, না করছে তোমার লাব্বাইক নিত না। দাদা কয়, যাওয়া যাবে না, দাঁড়াও। কয়, দাদা তুমি কি আরো আগে কি কোনোদিন এমন আওয়াজ শুনছো? দাদা কয়, কি বলছ রে ভাই, 27 বছর ধরে তো এমন আওয়াজ শুনে আসছি, যতবার লাভবাইক বলি ততবারই উনি না করে দেয়, আমার নাম লাভবাইক নিবেন না। নাতি কয়, তোমার মতো বেহায়া মানুষ জীবনেও দেখি নাই, একবার না করলেই তো তোমার আশা বন্ধ করে দেওয়ার কথা। ও দাদা, 27 বছর ধরে না করার পর এখনো কেন আসো? তোমার মতো কি বেহায়া মানুষ জমিনে আরো কেউ আছে নাকি? এবার দাদা কি জবাব দেয় মুসলমানের দল, দিলটা লাগায় শোনেন। দাদা কয়, ওরে নাতি ভাই, আমি হলাম গোলাম আর উনি হলেন মালিক। আমার কাম গোলামি করা, ওনার কাজ কবুল করা না করা, এটা ওনার দায়িত্ব। আমি ওনার গোলাম, কবুল হয় কি হয় না এটা দেখার আমার কিন্তু দায়িত্ব না। আমি তো শপথ করে নামছি, মরণ পর্যন্ত আমি লাব্বাইক দিয়েই যাব, দিয়েই যাব। জোরে কোন সুবহানাল্লাহ। চোখের পানি ছেড়ে দাদা কান্দে আর ডাক দেয়া কয়, না না দাদা ভাই, তুমি বুঝবা না, তোমার সে বয়স হয় নাই, আমি গোলাম, আমার কাম গোলামি করা। মনিব যদি কবুল না করে এতে আমার দেখার কিন্তু কোনো সুযোগ নাই। কবুল হোক না হোক, মরণ পর্যন্ত আমি গোলামি করেই যাব। চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। নাতি ডাক দেয়া কয়, দাদা তোমার মতো বেহায়া পুরুষের সাথে আমি নাই, আমি চললাম।
এ মুহূর্তে আল্লাহর বান্দার চোখের পানি টপ টপ করে জমিনের মধ্যে পড়ে। বৃদ্ধ বান্দা জীবনের শেষ হজ, এরপর আর হজ করার সুযোগ হয় না। ঠিক এমন টাইমে ওই মেঘমালা থেকে আওয়াজ আসে, এই আমার গোলাম, 26 বছরের হজ তোর কবুল করি নাই, ফিরায় দিলাম। আজকে তোর নাতি ছোট্ট মাসুম, সে তোর অপমান করলো, লাঞ্ছিত করলো, এরপরেও তোর মধ্যে কোনো পরিবর্তন নাই। আমি কবুল করি না করি তুই আমার দরবার ছাড়বি না। ওরে গোলাম, এবার শুনে নাও, আমি ওয়াদা আজকে ভেঙে দিলাম। আমি যেটা ভাবছিলাম তোর মুখ থেকে তো এটাই শুনতে চাইছিলাম। ও গোলাম, আজকের জন্য আজকের এই হজ সহ পিছনে 26 বছরের হজ সবগুলো কবুল করিয়া নিলাম। আর হুজুর আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহ বলেন ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মরণ পর্যন্ত গোলামের মধ্যে লেগে থাকো, কিছুদিন করে ছেড়ে দিবা এমন না। আরেকটা ওয়াকিয়া শোনাই। হযরতে পয়গম্বর মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে বড় একটা পাথরের আড়ালে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর সাথে কথা কয়, প্রতিদিন কথা কয়। এবার যখন তুর পাহাড়ে গেলেন, যাওয়ার পথে হরিণ একটা আইসা পথ আগলা রাখছে। কাসাসুল আম্বিয়া কিতাবের মধ্যে লেখে, পয়গম্বর মুসা কালিমুল্লাহ রাস্তা আগলে রাখার পর উনি ভাবছেন কাছে যাওয়ার পরে হরিণ বেগে দৌড় দিবে, কিন্তু না, যত দূর যায় ততই কিন্তু হরিণ সামনেই দাঁড়ায় থাকে। এবার আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ যখন হরিণ রে একটু সাইড করে চলে যেতে চায়, হঠাৎ করে হরিণের জবান খুলিয়া গেছে। আল্লাহু আকবার কোন, জোরে কোন। আচ্ছা, এবার মুসা আলাইহিস সালামের সামনে এসে দাঁড়ায়। মুসা কালিমুল্লাহ ডাক দেয়, কয় কিরে হরিণ, মানুষ দেখলে তো তোরা বেগে দৌড়ে পালায় যাও, আর আমার মতো পয়গম্বর মুসার সামনে এসে পথ আটকাইছো, সাহস তো কম না। যেই মুসা পয়গম্বর এক থাপ্পড় দিয়ে আজরাইলের ডান চোখ ফালায়া দিছিল, ঠিক না বে ঠিক বলেন? যেই মুসা আলাইহিস সালাম এক থাপ্পড় দিয়ে এক যুবক মারালাইছে, এমন জালালি মেজাজের পয়গম্বর, উনি ডাক দেয়া বলেন, আমার পথ আটকাইছে, অত বড় সাহস কই পাইলা? হরিণ কয়, যতই আপনি সাইড কাটেন কাম হইতো না, আজকে আটকাইছে, আজকে জবাব দেওয়াই যা লাগবে।
এবার পয়গাম্বর বলেন, বল কি জন্য পথ আটকাইছো? হরিণ ডাক দেয়া কয়, পয়গাম্বর আজকেও তো আল্লাহর সাথে কথা কইবেন? কহা বলমু তো, আমার একটা আবদার, পুরা জঙ্গলবাসী জানোয়ারদের পক্ষ থেকে একটা আবদার নিয়ে আসছি। কি আবদার? হরিণ কয়, আপনি শুধু আল্লাহর কাছে একটা প্রশ্ন করবেন, এতদিন ধরে আমাদের জঙ্গলের মধ্যে কোনো বৃষ্টি হয় না, আমাদের গাছের পাতাগুলো শুকায় গেছে, আমাদের মা হরিণীর স্তনের দুধ পর্যন্ত শুকায় গেছে, আমরা আমাদের বাচ্চাদেরকে পর্যন্ত দুধ পান করাইতে পারি না, ঘাস পর্যন্ত খাইতে পারি না। আল্লাহর কাছে প্রশ্ন করবেন, আল্লাহ কবে বৃষ্টি দিবে? শুধু এই প্রশ্নটা করবেন, আসার সময় আমাকে জানায় দেবেন। মুসা আলাইহিস সালাম বলেন, ঠিক আছে, তুই যা। কয়, না আমি যাবো না, আমি এনে দাঁড়ায় থাকবো, আপনি জবাব শুনে পরে যাব। মুসা আলাইহিস সালাম গেলেন আল্লাহর কাছে যাইয়া আল্লাহ প্রশ্ন করেন, ও পয়গাম্বর কথা শুরু করো। আজকে আমার দিয়া শুরু করবো না, আজকে একটা অভিযোগ নিয়েছি। আল্লাহ কয়, কিসের অভিযোগ? কয়, বনের প্রাণীদের কাছ থেকে তোমার কাছে একটা অভিযোগ নিতে আসছি। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ, হরিণ সহ বনের প্রাণীগুলো নিষ্পাপ, এদের কোনো অপরাধ নাই, এদেরকে বৃষ্টি না দিয়ে কেন কষ্ট দিতেছ? এটা কেমন কাম করলা? বৃষ্টি দাও না, এরা খাইতে পারে না, এদের বাচ্চারা পর্যন্ত মায়ের দুধ পায় না, বুকের দুধ শুকায় গেছে, কবে নাগাদ বৃষ্টি দিবা? এজন্য আমার কাছে আইসা জানতে চাইছে। আল্লাহ তাআলা বলেন, ও পয়গাম্বর, আগামী 100 বছর পর্যন্ত বৃষ্টি দিব না। কয়দিন? মুসা আলাইহিস সালাম রাগ হয়ে গেছে গা, দূর তোমার সাথে কথাই কমো না। আল্লাহ আকবর কইতেন না। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে ভালোবাসার কার্য করতো, ভালোবাসার কার্য আছে না? এক জামায় তার বউয়ের চুলের মুঠি ধরছে, কই কে এই যে না খায় হরিণ বাচ্চা মরতেছে এমন অবস্থা, আর তুমি কও আরো আগামী 100 বছর বৃষ্টি দিতা না, কি এটা কি? আল্লাহ কয় যাও গা, জি যাইতেছি গা, কথা কইবা না? না কমু না, কিছু না কই যাইবা গা। কহ আজকে তোমার লগে কথা নাই, কই যাইতেছি গা। খুব রাগ মেজাজ। সামনে দাঁড়ায় আছে হরিণ। মুসা আলাইহিস সালাম হরিণটা দেখে মাথা নিচের দিকে দিয়ে চলিয়া যায়। হরিণ দৌড়ায় এসে সামনে দাঁড়ায়। হরিণ বলে, কি পয়গাম্বর, আমার জবাব কই? মুসা আলাইহিস সালাম কথা কয় না, রাগে ফুলতেছে। হরিণ কয়, আপনার এত ব্যাখ্যা তাফসীর করতে বলি নাই, আল্লাহ কি জবাব দিল সেই কথাটা মাত্র শোনায়া দেন। আপনার মন খারাপ আর হাসি খুশি দিয়ে আমার কিছু যায় আসে না। সুবহানাল্লাহ কয় না।
এবার মুসা আলাইহিস সালাম বলেন, এই জবাব শুনে তোমার কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই। হরিণ কয়, ফায়দা নুকসান দিয়ে আপনারও কোনো লাভ নাই। সুবহানাল্লাহ কইতেন না? মুসা আলাইহিস সালামকে হরিণ কয়, জবাব দেন আল্লাহ কি বলছে? মুসা আলাইহিস সালাম মুখটা বেজার করিয়া ডাক দিয়া কয়, ও হরিণ, আগামী 100 বছর পর্যন্ত তোমাদের কোনো বৃষ্টি দিবে না আল্লাহ। হরিণ সাথে সাথেই বলছে আলহামদুলিল্লাহ। আপনারাও কন? আরে আওয়াজ নাই কে রে, বুঝতেছি না। জোরে আওয়াজ দেন সবাই, বলেন আলহামদুলিল্লাহ। কয়দিন বৃষ্টি হবে না? আগামী 100 বছর পর্যন্ত বৃষ্টি হবে না। হরিণ সাথে সাথে বলল আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালামের মেজাজ আরো গরম হয়ে গেছে। কই কস কি রে, বৃষ্টি হয় না, আল্লাহ কইছে আরো 100 বছর পরে দিব, এরপরে কস আলহামদুলিল্লাহ। এবার হরিণী কি জবাব দেয় শুনেন। হরিণ কয়, ও পয়গম্বর, আপনার এত রাগ কেন? আমার মনিব উনি বলছেন, আশা তো দিয়েছেন আগামী 100 বছর পরে হলেও বৃষ্টি দিবেন। মুসা আলাইহিস সালাম বলেন, তাতে তোর লাভ কি? তুই তো বাঁচবি না, তোর সন্তানও বাঁচবে না। 100 বছর পর বৃষ্টি হলে তোর বংশের কেউ তো পাইতো না, তে আলহামদুলিল্লাহ কেন কইলি?
এবার হরিণ জবাব দেও, পয়গম্বর, আল্লাহ যদি না করতো কোনোদিন বৃষ্টি দিবেই না, তাহলে আমার কি করার ছিল? আল্লাহু আকবার বলেন। আশা সারি নাই। আমার মনিব বলছেন আগামী 100 বছর পরে হলেও বৃষ্টি দিবেন, আমি না পাই, আমার সন্তান না পাক, আমার বংশের কেউ না কেউ তো বৃষ্টি পাবে, সেজন্য আলহামদুলিল্লাহ বলছি। মালিক যদি না করে দিতেন, মালিক যদি মানা করে দিতেন বৃষ্টি দিবেই না, কিছুই করার ছিল না। আমি মাখলুক, উনি হলেন মনিব, এজন্য তার
সব সিদ্ধান্তের মধ্যে আমি বললাম আলহামদুলিল্লাহ।
এবার মুসা আলাইহিস সালাম, তুই থাক, তোর আলহামদুলিল্লাহ লইয়া। মুসা আলাইহিস সালাম বাড়ির দিকে চলে যান, ঘরের উঠানের মধ্যে দাঁড়া আছেন। অল্প সময়ের ভিতরেই ঘরের ভিতর ঢুকে যাবেন। দরজার সামনে যখন দণ্ডায়মান, হঠাৎ করে আকাশ কালো হইয়া বৃষ্টি নাইমা মুসা আলাইহিস সালাম রে ভিজা দেয়। সুবহানাল্লাহ কইতেন না? লাইন শাকারতুম লাযীদান্নাকুম। আল্লাহ বলেন, তোমরা যদি শুকরিয়া আদায় করো,
আমি আল্লাহ অবশ্য অবশ্যই তোমাদের নিয়ামত বাড়ায় দিব। সুবহানাল্লাহ কয় না?
মুসা আলাইহিস সালাম এবার যখন বৃষ্টিতে ভিজে গেলেন, কোনোভাবে দৌড়া নিজেকে বাঁচানোর জন্য ঘরের ভিতর ঢুকে গেলেন। আর মেজাজ বড় গরম।
আল্লাহর দৌড়ে আবার গেছে তুর পাহাড়ে, গিয়ে আল্লাহরে কইটা কি করলা?
কি করছি?
100 বছরে বৃষ্টি দিবা না, আর আমি ওই হরিণীর কাছে গিয়ে তাই বলছি আগামী 100 বছর পর্যন্ত বৃষ্টি দিবা না। হঠাৎ করিয়া তোমার কি মর্জি হয়ে গেল, ঘর পর্যন্ত যাইতে পারলাম না, বৃষ্টিতে ভিজায়া দিলা, কেন আমাকে হরিণীর কাছে মিথ্যাবাদী বানাইলা? আল্লাহ তাআলা ডাক দেওয়ার পয়গাম্বর, আমি ঠিকই ভাবছিলাম 100 বছর পর্যন্ত দিব না, কিন্তু হরিণী আবার সিদ্ধান্ত পাওয়ার পর যখন খুশিতে আলহামদুলিল্লাহ বলে দিল, আমি আল্লাহর দয়ার রহমতের সাগরের মধ্যে জুস লাগছে, আর আমি আল্লাহর সাথে সাথে খুশি হইয়া তাদের বৃষ্টি দিয়ে দিলাম।
আর আমরা একটু 19-20 হইলেই তার নামাজ আর পড়তাম না, কথা কয় না? আসেনি কিছু গাড়িরা তার নামাজ আর পড়তাম না, কি লিগা? নামাজ পড়ে দেখছি ফসল এবার আরো কম হয়েছে, ঠিক না?